জীবনের অনেকটা সময় চলে গেছে, ইচ্ছা অনিচ্ছায় করে ফেলা হাজারো ভুল, যার প্রতিক্রিয়া অনেক বাজে ভাবে আমাকে গ্রাস করেছে। হাজারো নির্ঘুম রাত, অনিয়মের বেড়াজালে বন্দি জীবন, আরও কত কিছু। তবুও আমি ছুটে চলি নতুন ভোরের আশায়, নতুন আলো গায়ে মাখবো বলে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পুঁটি মাছ চচ্চড়ি করতে হয়। তার জন্য এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আমি দশটা, দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ, লবণ, সরিষার গুঁড়া, দিয়ে দেবো এখানে রসুনের পেস্ট, জিরা বাটা। হাত ঘষা দিয়ে পুঁটি মাছ চচ্চড়ি, এটা কিন্তু অনেক মজা। ছোটোবেলায় আমার দাদিরা মায়েরা কিন্তু এভাবে রান্না করতো। দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ। তো এখন হলুদটা দিয়ে খুব ভালোভাবে এটা মশলাটা আমি মেখে নিলাম। এখানে হলুদ আমি আরও একটু দিলাম। আমি মাখাচ্ছি আর দেখছি যে কালারটা কেমন আসে। সব মশলা আমি একবারেই দিয়ে দিয়েছি, আলাদাভাবে কিছু দেওয়ার প্রয়োজন নাই। এখন আমি মাছটা দিয়ে দিলাম। তো যে মাছটা আপনাদের মাঝে দিয়ে গেছিলাম ভিডিওতে, হাঁটতে গিয়ে আমরা নিয়ে এসেছিলাম কপোতাক্ষ নদীর মাছ। এই মাছটা কিন্তু অনেক সুস্বাদু। খুব ভালোভাবে মাছটা মেখে নিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিলাম। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, হাতটা ধুয়ে দিয়ে দিচ্ছি। এই কারণে কিন্তু একে হাত ঘষা পুঁটি মাছ চচ্চড়ি বলে। তো হাত ঘষা এই মাছটা কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়। জানি না আপনাদের কাছে কেমন লাগে, তবে আমার পরিবারের সবাই অনেক পছন্দ করে। আর এই পর্যায়ে ঝোলের পানিটা ফুটতে শুরু হয়েছে, ঝোলের পানিটা দিয়ে দিয়েছিলাম। ঝোলের পানিটা যখন ফুটতে শুরু হয়েছে সেই পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিলাম। খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু মাছগুলো ঘেটে যাবে। আর মাছগুলো ঘেটে গেলে কিন্তু একটুও ভালো লাগবে না। এখন আমি ঝোলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। এই পানিটা শুকিয়ে যখন তেল ঝোলটা বের হতে শুরু করবে সেই পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হবে। এখন আমি ঝোলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। কে আপন কে পর, কার কে স্বার্থ, এসব বোঝা খুবই কঠিন। জীবনের এই মুহূর্তে এসে অবাক দৃষ্টিতে চেয়েই থাকি আকাশের দিকে। নির্বাক আমি, তবুও লড়ছি বারবার উঠে দাঁড়ানোর তীব্র প্রচেষ্টা, শুধুমাত্র সুদিনের অপেক্ষায়। তো প্রিয় ভিউয়ার্স, এখানে দেখুন মাছ ঝোলটা, মাছ চচ্চড়িটা কিন্তু প্রায় আমার হয়ে এসেছে। অল্প একটু ঝোল আছে, তো আমি ফুল আছে জালটা দিয়ে রেখেছি। তো ঝোলটা শুকিয়ে গেছে এবং তেল ঝোলটা দেখুন বের হতে কিন্তু শুরু হয়েছে। মিডিয়াম আছে জালটা দিয়ে রাখতে হবে শেষ পর্যায়ে, না হলে কিন্তু নিচের দিকে লেগে যাবে। তো মাছ চচ্চড়িটা আমার হয়ে গেল। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। দেখুন তেল ঝোল কিন্তু চারিপাশ থেকে বের হতে শুরু হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, কেমন লাগলো আজকের এই রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। যারা নতুন এসেছেন আপনাদের বাসায় আসা যাওয়া করার জন্য একটা কমেন্ট রেখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।